এই আইন কার্যকর করার জন্য প্রশাসনিকভাবে স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ সহ ল সেক্রেটারি বা আইনের যিনি সেক্রেটারি আছেন, আমরা সার্বিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। পুলিশ, কারা, আইন, স্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তর, প্রসিকিউশন দপ্তর, স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি সহ তিন হাজার দশ জনকে এখন পর্যন্ত অনলাইন ও অফলাইনে দক্ষতা বৃদ্ধির জন্য ও প্রযুক্তি প্রয়োগের ক্ষেত্রে প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তর যারা দপ্তরে যারা কর্মরত হেলথ অফিসাররা রয়েছেন তাদেরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে এবং পাঁচশো পাঁচশো শতাধিক শতাধিক পাঁচ শতাধিক স্বাস্থ্য দপ্তরের দপ্তরে যারা হেলথ অফিসার আছেন তাদেরকেও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়া সিপারের মাধ্যমে বিভিন্ন দপ্তরে সিনিয়র অফিসারদেরকে মাস্টার ট্রেনার হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এরকম স্বাস্থ্য দপ্তরের জন্য তেতাল্লিশ জন মাস্টার ট্রেনার রয়েছেন যারা জেলা ভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরের যারা ডাক্তার রয়েছেন তাদের প্রশিক্ষণের ব্যবস্থা। এছাড়া নতুন যে সংশোধিত সংশোধিত সিসিটিএনএস অর্থাৎ ক্রাইম এবং Criminal Tracking Network and System C C T N S এর অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য দুইশো বিরাশি জন পুলিশ কর্মীকেও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রয়েছে পরিকাঠামো উন্নয়নের ব্যবস্থা করা, প্রযুক্তিগত উন্নয়ন সাধন করা, নতুন নিয়োগ সেখানে যেখানে যেখানে দরকার যে যে দপ্তরে সেখানে নিয়োগের জন্য পদক্ষেপ নেওয়া, আইন বা নিয়ম যেগুলি রয়েছে সেগুলি সংশোধন বা প্রণয়ন, স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম বা প্রসিডিওর সেটারও প্রণয়ন করা ইত্যাদি সরকারের যে নির্দেশিকা রয়েছে সেগুলিকেও প্রয়োজন অনুসারে পর্যায়ক্রমে কার্যকর করা হবে। এছাড়া রাজ্যের নাগরিকদের মধ্যে নতুন আইন সম্পর্কে অবগত করার জন্য সমস্ত জেলায় জেলা শাসক এবং পুলিশ সুপারগণ ব্যাপক কর্ম সচেতনামূলক সচেতনতামূলক প্রচার অব্যাহত রেখেছেন।
তাছাড়াও থানা এলাকাতেও পয়লা জুলাই সেখানে এলাকাবাসী এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ দিয়ে সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে এই আইনের যে চালু হচ্ছে সেটা প্রত্যেক থানা এলাকাতেই থানায় করা হবে। সবার অবগতি করার জন্য জানাচ্ছি যে তিনটি নতুন ফৌজদারি আইন চালু হলো পয়লা জুলাই থেকে আমাদের এই রাজ্যে এবং সারা দেশে। এই তথ্য জানার জন্য Google play store থেকে কেউ ইচ্ছে করলে সংকলন মোবাইল অ্যাপ এটা যদি ডাউনলোড করে তাহলে আপনারা তিনটি আইন সম্বন্ধে জানতে পারবেন। যে কোনো ব্যক্তি তার মোবাইলের মাধ্যমে এটা জানতে পারবে এবং সেখানে কোন কোন ধারা আগে ছিল, এখন কোন ধারা পরিবর্তিত হয়েছে, ধারার নম্বর, কোন আইন আগে ছিল এখন সেটা ডিলিট হয়ে গেছে, অর্থাৎ রিপিট হয়ে গেছে, বাতিল হয়েছে বা বাদ দেওয়া হয়েছে, কোন মানে সেকশন বা ধারা নতুন করে দেওয়া হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। ব্রিটিশদের সময় থেকে করা, যদিও সিআরপিসি নাইনটিন সেভেন্টি থ্রি বলা হয়েছে, কিন্তু এটা নাইনটিন সিক্সটি ওয়ানে এটা বোধহয় হয়েছিল, এইটিন নাইনটি এইটে হয়েছিল। তো পরবর্তী তখন ব্রিটিশ শাসিত দেশই আমাদের ছিল। তো সেখানে অনেক টার্মিনোলজি, অনেক টার্ম, অনেক শব্দ ব্যবহার হতো যেগুলি ব্রিটিশদের উদ্দেশ্যে বা ব্রিটিশদের জন্য ব্যবহার হতো। তো সেগুলি পরিহার করা হয়েছে নতুন আইন অনুযায়ী। আপনারা যদি মনে করেন যে গুগল ডাউনলোড করে দেখতে চান, সেটাও আপনারা দেখতে পারবেন এবং জনগণ যে কোনো ব্যক্তি সেটা দেখতে পারে। এটা সংক্ষেপে আজকে আমরা এখানে আলোচনা করার জন্য বসেছি। এটা বিশাল মানে ব্যাপার, কারণ অনেকগুলি এখানে ধারা রয়েছে নতুন আইন অনুযায়ী, নতুন নতুন কিছু কিছু প্রভিশন নতুন করে হয়েছে, কিছু ডিলিট হয়ে গেছে, আবার অনেকগুলি বিষয় এখানে দেখা হয়েছে। বিশেষ করে জনগণকে সুরক্ষা, জনগণের যাতে আইন, জনগণ যাতে আইন বা বিচার পান, সেটাই এখানে বিশেষ লক্ষ্য এই তিনটি আইনের নতুন করে প্রণয়ন করা। এছাড়া কিছু ডিজিটাইজেশন করা হয়েছে। ডিজিটাল ডেইজে আমাদের তো এখন ডিজিটাল মোডে সবকিছুই চলে, অনলাইনে চলে। তো সেই লক্ষ্যে যাতে যে কোনো ব্যক্তি সাক্ষ্য দিতে পারে স্ব স্ব এলাকা থেকে, নির্দিষ্ট কোনো জায়গা থাকবে, সেখানে গিয়ে ইলেকট্রনিক মোডে, এই ব্যবস্থাও করা হয়েছে। যারা সাক্ষী থাকবে, সাক্ষ্য যারা দেবেন, তাদেরও যাতে এখানে সুরক্ষা ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এই আইন সম্পর্কে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ টিক্ষোভ হচ্ছে, আজকে আদালত চত্বরে হয়েছে। তো যাই হোক, আমার একটা প্রশ্ন হলো, এই আইনে পুলিশ কাস্টডির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ নব্বই থেকে ষাট দিন করে পুলিশ কাস্টডিতে রাখতে পারবে। এই ক্ষেত্রে পুলিশের যারা অপরাধী, যেটা নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রশ্নটা উঠছে।
ল সেক্রেটারি সাহেব কথা তুমি বললাম, যারা প্রথমে তো হচ্ছে যেখানে place of occurrence of incidents থাকবে, investigating officer investigate করবে, তারা ট্রেন্ড আছেন, থানা অন্যান্য অফিসাররা ট্রেন্ড আছেন, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে যারা কর্মরত সায়েন্টিস্ট আছেন, অফিসার রয়েছেন, পিপি এপিপি যারা সরকার পক্ষের উকিল আছেন তারা ট্রেন্ড আছেন, ল অফিসার্স যারা আছেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা, ওনারা ট্রেন্ড হয়েছেন, ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পুলিশের অন্যান্য পদাধিকারী যারা আছেন বিভিন্ন স্তরে, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। T P S officer, T C S officer, তাদের ট্রেনিং হয়েছে। হেলথ অফিসার যারা আছে তাদের ট্রেনিং চলছে অনেক, তাদের প্রায় সাতশোর মতো এরকম হেলথ অফিসারদের ট্রেনিং হয়েছে। বাকি হেলথ অফিসারদের ট্রেনিং আজকেও যেমন ধলাই ডিস্ট্রিক্টে হচ্ছে। তো যেগুলি আমাদের যে এছাড়া প্রসিকিউশনে তাদের ট্রেনিং হয়েছে, আর প্রিজন প্রিজনে যারা কর্মরত অফিসার বা অফিসার কর্মী কর্মী আছেন তাদেরও ট্রেনিং হয়েছে। যে সাতটি পিলার, সাতটি পিলারের কিন্তু ট্রেনিং এর কাজ প্রায় শেষের দিকে। তো ট্রেনিং তো is not the মানে এন্ড অফ it, এটা তো time to time যখন প্রয়োগ হবে তখনও এটা কাজে লাগবে। এছাড়া রিফ্রেশার ট্রেনিংও দরকার হবে।
আমাদের অনেক অফিসার বাইরে গিয়েও ট্রেনিং করেছেন, গুয়াহাটিতে ট্রেনিং হয়েছে, গুজরাটে forensic science university আছে, ওখানে ট্রেনিং হয়েছে অফিসারদের, পুলিশ অফিসারদের ট্রেনিং স্পেশালিও বাইরে হয়েছে। তো এইটা চলছে, সুতরাং they are aware of it. এই আইনটা দু হাজার তেইশে প্রণয়ন হয়েছে, তারপর থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। সেখানে union home ministry বিভিন্ন সার্কুলার এবং training, training module ইত্যাদি ওয়েবসাইটেও দেওয়া হয়েছে। সুতরাং state as a whole is equipped to implement the three major criminal acts which will be effective from first of July twenty twenty-four.
Sir, uh, regarding E F I R. So is our police department ready to start E F I R from first of July? I mean, do we have the infrastructure for this?
I G সাহেব বলবেন। আপনারা জানেন যে আমাদের সারা দেশে ত্রিপুরা সহ তিনটি নতুন ক্রিমিনাল অ্যাক্ট চালু হতে যাচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে এই বছরে। আজকের এই প্রেস মিটে আমি হোম ডিপার্টমেন্টের পক্ষ থেকে উপস্থিত আছি। আমার সঙ্গে আছেন সেক্রেটারি ল মাননীয় সঞ্জয় ভট্টাচার্য মহোদয়, সঞ্জয় না সরোজ? আছেন আইজি সাহেব মিস্টার এল গার্লং। তো ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ নামে তিনটি নতুন আইন প্রণীত হয়েছে। এই তিনটি নতুন আইন পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে সারা দেশে ত্রিপুরা সহ কার্যকরী কার্যকরী হতে যাচ্ছে। নারী, শিশু এবং রাষ্ট্রের বিরুদ্ধে সংঘটিত অপরাধ দূরীকরণকে অগ্রাধিকার দিয়ে ফৌজদারি বিচারের সংস্কার সাধন করা, বিচার ক্ষতিগ্রস্তদের সুরক্ষা নিশ্চিত করা। ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ এটি একটি প্রতিস্থাপিত আইন, যেটা প্রতিস্থাপিত করেছে ভারতীয় দণ্ডবিধি আঠারোশো ষাট যে আইনটা ছিল সেই আইনটাকে। তদ্রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, আগে যেটা প্রচলিত, মানে আজকে মানে তিরিশ তারিখ অবধি যেটা বলবৎ থাকবে, ফৌজদারি কার্যবিধি উনিশশো তেহাত্তর সেটাকে প্রতিস্থাপন করেছে। এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ এই আইনটি ভারতীয় সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরকে প্রতিস্থাপিত করেছে। উল্লেখযোগ্য হচ্ছে যে ভারতীয় দণ্ডবিধির যে নতুন আইন যেটা হয়েছে, দণ্ডবিধির পাঁচশো এগারোটি ধারার পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতায় তিনশো আটান্নটি ধারা রয়েছে, অর্থাৎ ধারা অনেকাংশেই কমিয়ে দেওয়া হয়েছে। ছয় ধরনের অপরাধের জন্য কমিউনিটি সার্ভিসের শাস্তি চালু করা হয়েছে, এটা এরকম ভাবে আগে ছিল না। ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশে সাতটি নতুন অপরাধমূলক বিষয় প্রবর্তন করা হয়েছে, নতুন করে ইনসার্শন হয়েছে। এবার নতুন যে ফৌজদারি আইন, এই আইনের প্রধান বিষয়সমূহ কি কি? প্রথমত, নতুন আইনের একশো তেহাত্তর ধারা মূলে একজন নাগরিক নির্ধারিত থানা এলাকার বাইরেও যে কোনো স্থানে এফআইআর করতে পারেন, যাকে জিরো এফআইআর নামে আখ্যায়িত করা হয়েছে এই আইনে। নতুন আইন অনুযায়ী নাগরিকদের e F I R, e first information report করার সংস্থান রয়েছে। ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমেও এফআইআর করা যাবে, এরকম প্রবিধান রয়েছে নতুন আইন অনুযায়ী। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস সংক্ষেপে বলা হয়, এর পাঁচশো তিরিশ ধারা অনুসারে সমস্ত ট্রায়াল, অনুসন্ধান এবং প্রসিডিংস বা কার্যধারা ইলেকট্রনিক মোডে করার অনুমোদন রয়েছে। নতুন আইন অনুযায়ী দূরবর্তী সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ সাক্ষ্য মাধ্যমে করা যেতে পারে। ইলেকট্রনিক রেকর্ডগুলি কাগজের যে ডকুমেন্ট রয়েছে সেই রকমই একই আইনের প্রভাব থাকবে, এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। নতুন আইন পুলিশকে কোনো বেআইনিভাবে অর্জিত সম্পত্তিকে ফরফিট বা যুক্ত করার ক্ষমতা দিয়েছে।
অর্থাৎ ইলিগালি আর্ন যদি কোনো প্রপার্টি থাকে সেটাকেও অ্যাটাচ করতে পারবে বা ফরফিট করতে পারবে, এরকম ক্ষমতা পুলিশের হাতে দেওয়া হয়েছে। নতুন আইনে ছোট ছোট অপরাধের ক্ষেত্রে বিশেষ করে যারা শারীরিকভাবে অক্ষম অথবা প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে গ্রেপ্তার থেকে রক্ষা পাওয়ার সংস্থান রয়েছে। গ্রেপ্তার করা যাবে না, শারীরিকভাবে অক্ষম আছেন বা বয়স্ক লোক অনেক প্রবীণ হয়ে গেছেন, শারীরিক প্রবলেম আছে, তাই অ্যারেস্ট করা যাবে না, মানে অ্যারেস্ট করা থেকে বিরত থাকা যেতে পারে। মামলা নথিভুক্ত হওয়ার নব্বই দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা মামলাকারী ব্যক্তি যিনি ভিকটিম তাকে জানাতে হবে। এছাড়া রয়েছে চার্জশিট দেওয়ার ষাট দিনের মধ্যেই, অর্থাৎ দু মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া ট্রায়াল শুরু করা নিশ্চিত করার নতুন আইনে বিধান রয়েছে। বিচারের শুনানি শেষে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই রায় ঘোষণা করতে হবে। রায়ের অনুলিপি সাত দিনের মধ্যে অনলাইনে আপলোড করতে হবে। এছাড়া বিএনএসএস এর যে ধারা রয়েছে পঁয়ষট্টি ধারা উপধারা দুই, তাতে রয়েছে বারো বছরের কম বয়সী মেয়েদের যদি ধর্ষণ করা হয় সেই অপরাধের দোষীদের মৃত্যুদণ্ডের বিধান এই আইন অনুযায়ী চালু হয়েছে। নতুন আইনে যেসব অপরাধের কারণে তিন বছরের কম জেল হয় বা পানিশমেন্ট, এটা অতিরিক্ত অল্টারনেটিভ একটা, মানে।
সিসিটিএনএস যে আমাদের অ্যাপ্লিকেশন আছে এখানে, বা আপনি ইলেকট্রনিক মোড আপনি কমপ্লেন করতে পারছেন, ইভেন ইমেল, এস এম এস হতে পারে, হ্যাঁ, ইন এনি ইলেকট্রনিক ফর্ম। আপনি যদি জানেন থানার address, then you can file from first itself.
And how can we get the confirmation of it, that the complaint is registered or not?
না দেখুন, complaint, police is bound to register a case if the complainant uh, is able to sign it within three days. Three days এর মধ্যে সাইন করতে হবে। যদি সাইন না করে তাহলে পুলিশ, যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে, police police will contact him. হ্যাঁ, যদি যদি টার্ন আপ না করে, then that is different thing. তা পুলিশ প্রপার রেকর্ড রেখে তা ইয়ে রাখবে পুলিশ।
Sir, total police স্টেশনের সংখ্যা কত রাজ্যে?
রাজ্যের টোটাল পুলিশ স্টেশনের সংখ্যা eighty eight, অষ্টাশিটি, including G R P S, railway police. Outpost এই মুহূর্তে আমার কাছে নেই, ভুল হবে। আউটপোস্ট তো পুলিশ স্টেশনের আন্ডারে আছে। হ্যাঁ।
So in all these uh, eighty-eight places, uh, uh, awareness campaign will be arranged on.
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
স্যার, অনেক ক্ষেত্রে তো পুলিশের বিরুদ্ধে অভিযোগ সাধারণ মানুষই করে, রাজনৈতিক ব্যক্তিত্বরাও করে, বিভিন্ন প্রশাসনের লোকজনও করে। পুলিশ যথাসময় মামলা নেয় না বা মামলা এফআইআর করার পর সেই মামলা রেজিস্ট্রি করে না, আপনাদের বাসা ঠিক টাইপের খোলা হয় না, বা মামলার নথিভুক্ত হয়েছে এটা কোনো প্রমাণ সাধারণ মানুষ নাই, সেক্ষেত্রে কি
আমার মনে হয় এই নতুন আইনে এটা মানে টেক কেয়ার নেওয়া হয়েছে। এটা নতুন আইন has taken care of this problem. আপনি police is bound to register. হ্যাঁ,
ওইটা আমার জিজ্ঞাসা, আমার আমি সাধারণ মানুষ হিসেবে জানতে চাই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা করবো যদি আমার একটা এত অন্যায় করা হয় বা আমার হয়রানি করে।
না, আপনি ইলেকট্রনিক ফর্মে ইমেল বা ইয়েতে আপনি করতে পারছেন এখন, তার তো ডিনাই করার কোনো সুযোগ নেই। হ্যাঁ,
আমি আশা করি আপনার ত্রিপুরা নাগরিক হিসাবে এটা অবগত আছেন যে ত্রিপুরাতে মানে থার্টি মানে থার্টি পার্সেন্টও মানে ওই ক্যাটাগরিতে জানে কিনা সন্দেহ আছে করে নেট করা, করে থেকে করা, হোয়াটসঅ্যাপ করা, কমন পিপল
না না, ইলেকট্রনিক ইলেকট্রনিক মিডিয়া তো একটা একটা অল্টারনেটিভ, এটা মানে এরকম।
সবাইকে আমার নমস্কার ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে। আমরা পয়লা জুলাই থেকে এই তিনটি মেজর অ্যাক্টস যেটা নতুনভাবে প্রণয়ন করা হয়েছে, এটা এনাক্টমেন্ট হবে, এফেক্ট হবে ফার্স্ট জুলাই থেকে। এই উপলক্ষে আমরা প্রত্যেক থানাকে নির্দেশ দিয়েছি যাতে mega awareness type of program, বড় ইভেন্ট বড় ইভেন্টস করে জনসাধারণের অ্যাওয়ারনেসের জন্য প্রোগ্রাম করে এবং এখনো করছে। আমরা টার্গেট টার্গেট গ্রুপ রেখেছি এখানে, বিশেষ করে ক্লাব, মোটর কিছু গ্রুপকে আমরা টার্গেট করেছি। পর্যায়ক্রমে সবাইকে আমরা এই ব্যাপারে আমরা অ্যাওয়্যার করার যে প্রচেষ্টা চলছে, এটা আমরা চালাবো।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন ছিল যে পয়লা জুলাই থেকে যেটা নতুন আইনটা চালু হতে যাচ্ছে,
মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত।
হ্যাঁ, মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত এটা একটা ইস্যু, ন্যাশনাল লেভেলে এগুলি নিয়ে আলোচনা চলছে, তবে এইভাবেই হবে আপাতত, এটাই আন্ডারস্ট্যান্ডিং। ইভেন ধরুন আগামীকালকে তিরিশ জুন, আগামীকালকের সংঘটিত অপরাধ যদি পরশুদিন অর্থাৎ পয়লা জুলাইতে রিপোর্ট হয়, সেখানে কিন্তু আইপিসির ধারা লাগিয়েই কেস রুজু করা হবে।
নতুন আইপিসি
পুরনো পুরনো পুরনো
পুরনো পুরনো এখানে ডেট অফ অকারেন্স ডিসাইড করবে আপনি কোন প্রসিডিউর আপনি বা কোন
টাইম এন্ড ডেট। বারোটা তিরিশ তারিখ রাত্র বারোটার আগে বারোটা পর্যন্ত পুরনো আইন অনুযায়ী হবে। তিরিশ তিরিশে
করেছিলেন, এটা আমি একটু ক্লারিফাই করতে চাই। এই ভারতীয় ন্যায় সংহিতা, এই ধারার সাথে যদি কোনো ওখানে কেস হয়, সংঘাত হয়, সেখানে স্পেশাল যে ল আছে that will prevail, provisions of special act will prevail.
আচ্ছা, একটা এখানে ধারা আছে ন্যায় সংহিতাতে, কমিউনিটি নিয়ে করা, এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করুন। কমিউনিটি বিচার করবে।
কমিউনিটি সার্ভিস সাধারণ পাবলিকের কাছে তো সাধারণ পাবলিকের কাছে তো এখন যাচ্ছে। আগে তো আমরা আমাদের হাউস সাজিয়েছি, এখন তো সাধারণ পাবলিকের কাছে যাবে। সাধারণ পাবলিক তো এখন বুঝতে হবে, যেমন সংকলন অ্যাপ হয়েছে, সাধারণ পাবলিক যদি জানতে চায়, if you wants to go through, you can go through. As a as a layman আমি যদি চাই জানতে, আমি জানতে পারবো। আমাকে তো পড়তে হবে আইনটা, না পড়লে জানা যাবে না। এই যে তিনটা আইন আছে, অনেক আর সাধারণ ভাষায় আজকে যেভাবে আমরা করছি, এটা হলো সাধারণ ভাষা। আমরা সবগুলি আইনের ভাষাতে বলছি তাও না, তাই কি না?
স্যার, আজকে একটা আরেকটা প্রশ্ন আমার ছিল, যেহেতু আইজি স্যার আছে, দেখা যাচ্ছে ত্রিপুরাতে প্রচুর পরিমাণে বাংলাদেশি।
আর এটা আলাদা কথা আছে। আজকে এটা সম্বন্ধে বলবো, আজকে যে যেটা মেইন টপিক থেকে সরে যাচ্ছেন তো। হুম।
অ্যাওয়ারনেসের ব্যাপারে আমি আরেকটু বলতে চাই, আমাদের যে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আছে, ওনারা কিন্তু প্রতিনিয়ত এই নতুন আইনগুলির ব্যাপারে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্প করছে সাধারণ মানুষদের জন্য।
হুম, এটা অনেকদিন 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 যাবত করছে।
সেন্ট্রালি কি কোথাও কোনো প্রোগ্রাম হবে ওই দিন?
দিল্লিতে হবে, নিশ্চয়ই হবে, এটা তো সবখানেই হচ্ছে।
ত্রিপুরায়?
এটার জন্য সেন্ট্রালি কিছু করার তো নেই, কোনো আমাদের কাছে ইনস্ট্রাকশনও নেই। আসলে এটা তো যেখানে যেখানে অকারেন্স হয় ওইসব জায়গায়, মানে থানা হচ্ছে যুক্ত করার ক্ষমতা দিয়েছে। ভারতের ন্যায় সংহিতায় তিনশো আটান্নটি ধারা রয়েছে, অর্থাৎ ধারা অনেকাংশেই কমিয়ে দেওয়া হয়েছে। ছয় ধরনের অপরাধের জন্য
ত্রিশ জুন রাত্রি দশটার সময় ঘটেছে, কিন্তু কোনো কারণবশত এফআইআরটা পরদিন রেজিস্ট্রি হয়েছে ফার্স্ট জুলাই, তাহলে কিন্তু এটা পুরনো আইনেই রেজিস্ট্রি হবে, কারণ যখন অফেন্সটা ঘটেছে ঘটেছে তখন যে আইন চালু ছিল সেই আইনেই বিচার করা হয়েছে।
স্যার, একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে পক্সো আইন অনুযায়ী যদি আঠারো বছরের নিচে কিশোরদের ক্ষেত্রে কোনো যৌন ধরনের কোনো অভিযোগ, হেনস্থার অভিযোগ উঠে, নতুন আইনের মধ্যে কি বলা হয়েছে আর পুরনো আইনে সেটা যদি একটু ব্যাখ্যা করুন। বা কোনো নতুন আইনে কোনো ধরনের ফারাক এসেছে কিনা?
এটা এই মুহূর্তে সেকশনগুলি ভালো মতে পুঙ্খানুপুঙ্খ না দেখে বলাটা খুবই শক্ত, আইনের ব্যাপার। এসব ব্যাপারে স্পষ্টভাবে সবকিছু ডিটেলস বলতে গেলে সেকশনগুলি পরেই আপনাকে বলতে হবে।
তো সেইটা সেকশনটা আগে ছিল তিনশো সেভেন্টি সেভেন, এবার কি তিনশো সেভেন্টি সেভেন কোনো ধারা রয়েছে এখানে?
না,
এটা আপনি যেটা বলছেন সেটা আনন্যাচারাল অফেন্স থ্রি সেভেন্টি সেভেন কিন্তু এখন তুলে দেওয়া হয়েছে।
ডিলিট হয়ে গেছে।
তাহলে কি লয়ের ক্ষেত্রে কোনো ধরনের যারা বিচার চাইতে আসবে তাদের ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব পড়বে?
অবশ্যই থ্রি সেভেন্টি সেভেন এর ক্ষেত্রে যেসব মামলা রেজিস্ট্রি হতো সেগুলো এখন থেকে আর রেজিস্ট্রি হবে না, এই ধরনের কোনো মামলা।
যার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে তাহলে সে তো তার বিচার পাবে না।
আর আরেকটা আইন আছে তো,
অন্য আইন যেগুলোতে কাভার করবে সেখানে তাকে যেতে হবে।
অন্য ধারা আছে, অন্য আইন আছে,
না, পক্সো অ্যাক্টের এটা আমি।
পক্সোই তো।
নমস্কার জানাই। যে ব্যাপারটা আপনি বললেন যে পুলিশ কাস্টডির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা একটা ইস্যু। অনেক ক্ষেত্রে সেটা শোনা যাচ্ছে যে অনেকে বলছে। এক্ষেত্রে আমি বলতে চাই, এই সংক্রান্ত যে সেকশনটা আনা হয়েছে নতুন বিএনএস এ, অর্থাৎ বিএনএস না বিএনএসএস এ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতাতে, সেখানে বলা হয়েছে ম্যাক্সিমাম ডিটেনশন ডেজ যেগুলোর ক্ষেত্রে নাইনটি ডেজ ছিল, সেখানে আপ টু সিক্সটি ডেজ পর্যন্ত পুলিশ কাস্টডিটা আপনি বিভিন্ন স্পেলে নিতে পারবেন। আর যেসব অফেন্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম কাস্টডির মেয়াদ সিক্সটি ডেজ, সেই সব ক্ষেত্রে পুলিশ কাস্টডিটা আপনি বিভিন্ন স্পেলে আপ টু ফোরটি ডেজ পর্যন্ত নিতে পারবেন। একটা জিনিস ঠিক, ওই ল্যাঙ্গুয়েজটা ড্রাফটিং এর ক্ষেত্রে সাধারণ দৃষ্টিতে বোঝা যায় যে পুলিশ কাস্টডিটা স্পেসিফিক্যালি মেনশন করেনি। আগের আইনে যেটা ছিল যে beyond fifteen days police custody দেওয়া যাবে না, সেই কথাটা স্পষ্টভাবে বলা নেই। সেটা জুডিশিয়াল একাডেমিতে যখন ট্রেনিং চলছিল ইস্যুটা সামনে এসেছিল। তো তখন আমরা পার্লামেন্টের যে ডিবেট হয়েছিল সেই ডিবেটের বিষয়বস্তুগুলো আমরা দেখেছি এবং ওখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি স্পষ্ট করেই বলেছিলেন যে কাস্টডিটা পনেরো দিনই থাকবে। এখন দেখা যাক সামনে আইনটা চালু হওয়ার পরে এগুলো কিভাবে সামনে আসে। কিন্তু আসল কথা এটাই, আসলে কাস্টডির মেয়াদ বাড়ানো হয়নি, কিন্তু কাস্টডি ফিফটিন ডেজই থাকবে পুলিশ কাস্টডি, কিন্তু এটা পুলিশকে পাওয়ার দেওয়া হয়েছে বিভিন্ন স্পেলে। দেখুন, হয়তো আজকে ঘটনাটা ঘটলো, আজকে একজন আসামি অ্যারেস্ট হলো, ওকে অ্যারেস্ট করে পুলিশ কাস্টডিতে নেওয়া হলো তিন দিনের জন্য, তারপর আবার জুডিশিয়াল কাস্টডিতে চলে গেল। এখন ইনভেস্টিগেশন চলাকালীন সময়ে এমন কিছু বিষয় সামনে এলো, ওকে আবার জিজ্ঞাসাবাদের হয়তো প্রয়োজন পড়তে পারে, তখন আবার ওকে নিতে পারবে। এইভাবে বিভিন্ন স্পেলে আপ টু সিক্সটি ডেজ পর্যন্ত নিতে পারবে। যেসব অফেন্সের ক্ষেত্রে আপ টু নাইনটি ডেজ পর্যন্ত ডিটেনশনে রাখা যায়, আর যেসব ক্ষেত্রে আপ টু সিক্সটি ডেজ পর্যন্ত ডিটেনশনে রাখা যায় সেখানে আপ টু ফোরটি ডেজ পর্যন্ত বিভিন্ন স্পেলে এই পুলিশ কাস্টডিতে দেওয়া যায়।